তো hello guys, welcome to back to my channel. তো তোমরা সব জানো যে আমি বোম্বাই কাজে এসেছি। তো কাজে এসে মানে পার্কটার ভিতরে কাজ করছি। তো পার্কটা এত সুন্দর, তোমরা দেখো। তো পার্কটা কীরকম লাগছে তোমরা সব দেখো, দেখে পার্কটার কমেন্ট করো একটা, কীরকম লাগছে পার্কটা দেখতে। তো গাইস, পার্কটা অনেক সুন্দর আর নাইস। মানে এই পার্কটা যদি ওয়েস্ট বেঙ্গলে থাকতো তাহলে টিকিট নিয়ে ঢুকতে হতো, আর আমরা বোম্বে কাজে এসে মানে ফ্রিতে পার্কটা বেড়াচ্ছি। তোমরা সব দেখো, ফ্রিতে দেখে নাও কীরকম লাগছে দেখতে, আর ভিডিও কমেন্ট করো একটা। মানে এত বড় পার্ক, মানে একদিন দেখে ফুরাবে না, এত বড়। দেখো, দেখে কমেন্ট করো কিরকম লাগলো দেখতে। তো এটা হচ্ছে সন্ধ্যাবেলার ভিউ, আকাশের ভিউটা দেখো, নাইস। যদি ভিডিও ভালো লাগে তো সবাই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবা যদি ভালো লাগে ভিডিওটা। আর যদি তোমাদের দেখতে ভালো লাগে একটা কমেন্ট করো, বলো এরকম ভিডিও বানাতে, তাহলে আরও বানাবো। তোমরা সব কমেন্ট করো, কমেন্ট করে বলো।